আজকে যে গাড়িটা আপনাদেরকে দেখাবো সেটা হলো সব জায়গায় ফিট এমন একটি গাড়ি। পার্সোনাল ইউজ করবেন, ভাড়ায় চালাবেন, কোনো সমস্যা নেই, যেই কোনোভাবে ব্যবহার করতে পারেন। কারণ বাংলাদেশের সবচেয়ে টপ ক্যাটাগরির এবং সবচেয়ে বহুল ব্যবহৃত একটি গাড়ি হলো এক্সিও। আজকে 10 মডেলের গাড়িটি রিভিউ করবো। আপনারা যারা নিতে চান অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন এবং গাড়িটি সামনে থেকে পিছন পর্যন্ত কি আছে, কি কন্ডিশন পাচ্ছেন, রঙের কালার কি, দাম কত, কি অবস্থায় আছে, সবকিছু আপনাদেরকে A to Z বিস্তারিত দেখাবো। আছে কোথায় সেটাও জানাচ্ছি। ছাত্র ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা ভাই একটু পিছিয়ে আসেন, আপনাদের লোকেশন একটু বলেন তো কোথায় আসতে হবে?
আসলাম। আমাদের লোকেশনটা হলো উত্তরা 15 নম্বর সেক্টর, দিয়াবাড়ি বটতলা গোলচক্কর,
আচ্ছা, এখানে ফখরুল কার সেন্টার নাকি?
ফখরুল কার সেন্টার। জি
তো আজকে এই গাড়িটার বিস্তারিত দেখাবো ভাই, কি অবস্থা, পেপার টেপার আপডেট আছে?
জি ইনশাল্লাহ সব আপডেট আছে, আপডেট না থাকলে আপডেট করে দিব। তবে খুবই ভালো কন্ডিশনের একটা এক্সিও গাড়ি রনি ভাই, কি বলবো, 2010-এর মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
আপডেট করে দিবেন। কত মডেলের গাড়ি ভাই? পেপারস আপডেট ফুল না ভাই? গাড়িতে তো মনে হচ্ছে সামনে লাইটগুলো এখন অরিজিনাল, তাই না?
গাড়ি শুধু লাইট অরিজিনাল না ভাই রনি ভাই, কি বলবো, গাড়িটার গ্লাস গুলো অরিজিনাল এবং এসি টাচ, খুবই সুন্দর।
আমি একটু দেখাই দর্শকদেরকে, দেখেন কালারটা পাচ্ছেন আপনারা হোয়াইট কালার, সামনের লাইটগুলো অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
চাকার কথা যদি বলেন অনায়াসে 6 থেকে 1 বছর ব্যবহার করতে পারবেন। এবং প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন টয়োটা লোগো সহকারে প্রতিটা গ্লাস রয়েছে। এবং পিছনের চাকা থেকে শুরু করে পিছনের লাইট, এগুলো কিন্তু এখন অরিজিনাল কন্ডিশন পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন একটা বাম্পার লাগানো আছে, প্যারা খাওয়ার কোনো কারণ নেই। পিছনের লাইটটা দেখতে পাচ্ছেন, পিছনের গ্লাসটা অরিজিনাল এবং পিছনের লাইটটা অরিজিনাল। একটু এদিকে আসেন, ব্যাকগ্রাউন্ডটা টান দেন তো ভাই, কি অবস্থা দেখি। খোলাকাটা আছে কোনো?
সব খুলে খুলে দেখাবো রনি ভাই, দেখেন।
খোলাকাটা আছে?
না খোলা কাটা নাই, না যদি কোনো খোলা কাটা নাই।
জুরি কোনো খোলাকাটা মাই করতে পারে না? আচ্ছা আচ্ছা, কি এলপিজি না সিএনজি ভাই?
সিএনজি ভাই, এই যে দেখা দেন সুন্দর করে সিএনজি।
এই যে 60 লিটার সিএনজি না?
হ্যাঁ 60 লিটার সিএনজি, ফ্রেশ আছে একদম।
এবং কোনা কানি গুলো ভালো আছে, মোটামুটি ফ্রেশ আছে। আচ্ছা একটু এদিকে আসেন, কোন রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা আপনাদেরকে দেখায়। দরজার ভিটগুলো আমার কাছে যথেষ্ট ফ্রেশ কন্ডিশন মনে হচ্ছে। এবং ভিতরে কিন্তু কড়া বিস্কিট নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম 100% biscuit.
একবারে full biscuit, 100% biscuit. AC performance ভালো আছে নাকি ভাই?
জি, এবং এসি টাচ ভাই, হ্যাঁ টাচ এসি।
এই দেখেন এসি কিন্তু টাচ, মানে এটা তাহলে জি প্যাকেজ, মানে জি না এক্স, মানে লিমিটেড এডিশনের গাড়ি।
হ্যাঁ এক্স প্যাকেজই কিন্তু হাই লিমিটেড এডিশনের গাড়ি।
এই যে দেখতে পাচ্ছেন সুইচগুলো ক্লিকে অবস্থায় আছে, এসি পারফরমেন্স ভালো আছে।
ওই দেন,
স্টার্টিং থেকে শুরু করে যদি একটু দেখাই ভিতরে আপনাদেরকে, একদম পরিষ্কার ক্লিন, নিট এন্ড ক্লিন পাবেন। যাই হোক ভাই, ইঞ্জিনটা টানবেন তো কি অবস্থায় আছে দেখি। মানে দর্শক একটা কথা হলো যে গাড়ি যদি আপনার ফ্রেশ কন্ডিশনে কিনেন, আমার মনে হয় 200 টাকা বেশি হলেও আপনাদের এটা কিনা উচিত। কিন্তু গাড়িটা আজকে রিজনেবল প্রাইসে পাবেন আশা করা যায়। আপনাদের পছন্দ অনুযায়ী, গাড়ির কন্ডিশন অনুযায়ী দামটা পছন্দ হওয়ার কথা।
এই যে দেখেন রনি ভাই,
আরে বাপরে বাপ, ইঞ্জিন তো ভাই ভালো আছে মোটামুটি, তো হিটসিংটা সহ আছে।
হ্যাঁ ইঞ্জিন ভালো আছে, সব গাড়ি খারাপ নাই আলহামদুলিল্লাহ কোনো অংশেই।
ভাই বনাটের যে স্টিকার আছে এগুলো অরিজিনাল এখনো না?
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল না।
এগুলো তো মাইটটাই খায় নাই কোনো না? আচ্ছা, এদিকে
এবং আরো সুন্দর করে চ্যাসিস গুলো দেখায় দেন, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়ি ইঞ্জিনও খুব ভালো আছে, সাসপেনশন ভালো আছে, এসি ভালো আছে।
চেসিস তো দেখাবো। আচ্ছা, দর্শকরা এসে যদি চেক করে
কি বলবো, শুধু একটা দর্শক গাড়ি নিবে আর চালাবে, এবং কাগজও পাবে ফুল 1 বছর 2 বছর, একদম 1-2 বছর।
1 বছর 2 বছর আইসা চেক করার অপশন আছে না ভাই? আইসা চেক করে চালানোর অপশন আছে না?
হ্যাঁ অবশ্যই চালায় চেক করবেন, এবং নাম পরিবর্তন বাধ্যতামূলক,
আচ্ছা, নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি করেন না।
নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি করবো না।
তো দর্শক আমি আপনাদেরকে বলি, যদি আপনাদের প্রয়োজন হয় এসে দেখেন, চালান, চেক করেন, যদি ভালো লাগে তারপর নিয়েন, নাকি ভাই?
অবশ্যই প্রয়োজনে দক্ষ মেকানিক নিয়ে আসবে, অসুবিধা নেই।
মেকানিক নিয়ে আসেন, সমস্যা নাই নাকি?
হ্যাঁ
আচ্ছা, কত দিচ্ছেন প্রাইস এটা ভাই?
এটার দাম দিচ্ছি মাত্র 15 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা।
15 লাখ, 15 লাখ। আলোচনার সুযোগ আছে কিছুটা।
এরপর আলোচনা করতে পারবেন আসুক দর্শক।
আচ্ছা, তো দর্শক যাদের প্রয়োজন স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন সাত্তার ভাইয়ের সাথে এবং চলে আসবেন ফখরুল কার সেন্টার, এখানে গাড়িটা পাবেন। তো ভাই ঠিক আছে, আজকের মতো, হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।